সূরাতুল ফাতিহা, আল্লাহ তাবারাকা তাআলা এমন একটি সূরা কোরআন শরীফের প্রথমে আল্লাহ নাজিল করেছেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছেন। এই সূরা হলো পুরা কোরআন শরীফের মা।
সুবহানাল্লাহ।
এই সূরা হলো রোগের শিফা, এই সূরা হলো মুসিবতের শিফা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই সূরাকে দুইটা অংশে বিভক্ত করেছেন। প্রথম অংশে আল্লাহ পাকের গুণকীর্তন, আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রবের জন্য যিনি সমস্ত জগতের প্রতিপালক। রবের প্রশংসা দিয়ে শুরু। আর রহমানির রহিম, দয়ালু অতি দয়াবান অতি করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র তারই ইবাদত করি এবং তারই কাছে আমরা প্রার্থনা করি, সাহায্য প্রার্থনা করি। এর পরের যে অংশগুলো ভালো করে শুনবেন। আল্লাহ পাক বলতেছে, এ বান্দা, আমি আমার রুবুবিয়্যাতের প্রশংসা শেষ করলাম,
সুবহান।
এখন আমার নেককার বান্দাদের প্রশংসা শুরু করব। সূরা ফাতিহা, ফাতিহা কোরআনের শুরু। আল্লাহ কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আল্লাহু আকবার।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলতে, বান্দা, ও বান্দা, বলো, দোয়া করো আমার কাছে, প্রার্থনা করো। ইহদি, এটা আমরের সিগা, ইহদিনা, আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন।
সুবহান।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক সোজা পথে হে আল্লাহ আমাদেরকে পরিচালিত করুন। আল্লাহ তাবারাকা তাআলা দুনিয়ার মানুষকে জানাই দিচ্ছে, এ দুনিয়ার মানুষেরা, তোমরা যে সঠিক পথ, সরল পথ, সোজা পথের দোয়া করছো, এটার ব্যাখ্যা জানতে হবে। এটা কোনটা, কোন পথ, এটার সংজ্ঞা কি? আল্লাহ এরপর আয়াতে বলতেছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিম হলো ওই পথ যাদের উপরে আমি আল্লাহ নিয়ামত দিয়েছি। আমার নবীদের পথে চলা, আমার নবীর সাহাবীদের পথে চলার নাম হলো সিরাতে মুস্তাকিম। তো আল্লাহ সূরা ফাতিহায় তার বন্ধুদের আনুগত্য করার জন্য বলতেছে। তার বন্ধুর আনুগত্যই রবের আনুগত্য, তার বন্ধুর নির্দেশ মান্য করা তার রবের নির্দেশ মান্য করা। আল্লাহ বলতেছে আন আমতা, আমি যাকে যাকে নিয়ামত দিয়েছি। তো বোঝা গেল আল্লাহ শুধুমাত্র নিজে নিজে সৃষ্টি জগৎটা চালাচ্ছে না, নিজে নিজে শুধুমাত্র ক্ষমতাবান না, আল্লাহ তার বন্ধুদেরকে নিয়ামত, শক্তি, ক্ষমতা, মুআজিজা দান করেছেন। সূরা ফাতিহা প্রমাণ, আন আমতা, আন আমতা, আল্লাহ বলতেছে নিয়ামত প্রাপ্ত বান্দা। কি কি নিয়ামত এটা? কিসের নিয়ামত? কোন কোন নিয়ামত? তো বোঝা গেল সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তার ওলিদের অনুসরণ, নবীদের অনুসরণ, সাহাবাই কেরামের অনুসরণের কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরা নবীকে ভালোবাসি, নবী মুস্তফার প্রেমে আমরা গজল বলি, আল্লাহর হাবিবের দরুদ ও সালাম পড়ি, আল্লাহর হাবিবকে আমরা সালাম দেই। এই নির্দেশ দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, এই নির্দেশ সরাসরি দিয়েছেন কে? কিছু শিখার তো আছে না রে ভাই। সারা দিন তো চ্যাটিংয়ে, ফেসবুকে, গুনাহে, নাটকে, সিনেমায়, বেনামাজি, গীবত, চুগলখড়িতে চলছে সারাটা দিন। কি বলেন? এই সামান্য একটু সময় আসরের পর থেকে বা মাগরিবের পর থেকে, সবাই তো না মাগরিবের পর থেকে আসেও না, অন্তত বারবার বলেছে ওনারা প্রধান বক্তা বসা, প্রধান বক্তা বসা, এরপরেও আহা আমাদের দিল শক্ত হয়ে গেছে। দিল শক্ত, পাথরের মতো শক্ত। কেন জানেন? দুইটা আমি প্রায় সময় বলি এই কথাটা। দিল শক্ত হয় দুই কারণে আমার গবেষণায়। এক নাম্বার, যারা সিনেমা নাটক দেখে তাদের দিল শক্ত হয়ে যায়, ঠিক না? যারা চোখের গুনাহে লিপ্ত হয় তাদের দিল শক্ত হয়, কোনো ইবাদতে তারা স্বাদ পাবে না। মসজিদ থেকে কোন সময় বের হবে, হুজুরে যত সুন্দর কথাই বলুক মজা লাগবে না। রুকুতে কোন সময় মাথা দিবে আর উঠবে, কোন সময় নামাজ পড়ে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হবে, শয়তান খালি গুতাইতে থাকে। এই হলো দিল শক্ত হওয়ার আলামত। নাম্বার দুই, যারা হারাম বক্ষণ করে, হারাম উপার্জন যারা করে তাদের দিল শক্ত হয়ে যায়, মরে যায়। ওই দিলে আর অনুভূতি থাকে না।
তখন ইবাদতে স্বাদ পাওয়া যায় না, কবরের কথা, মৃত্যুর কথা, হাসরের দিনের ভয়াবহ কথা কানে আসে না, মন নরম হয় না, চোখের পানি আসে না। ইমাম সাহেব আলেমরা যতই কান্নাকাটি করুক, যতই বুঝাক, কাজ হবে না। যতক্ষণ পর্যন্ত এই দুইটা গুনাহ না ছাড়বো দিল নরম হবে না। আচ্ছা, দিল নরম করব কিভাবে হুজুর? এটা তো জানতে হবে। অনেকের শক্ত হয়ে গেছে, চোখের পানি আসে না, ইবাদতে মজা লাগে না, হুজুর দিলটা নরম করব কিভাবে? হ্যাঁ, এটার ওষুধ আছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, তিনি বলেন, হাদিসটা এরকম, ইমাম গাজালি মুকাশাফাতুল কুলুবে লিখেছেন হাদিসটা। এক আল্লাহর বান্দি আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে আম্মা জান, আমার কলব, আমার অন্তর শক্ত হয়ে গেছে, এই অন্তরে আর মজা লাগে না, স্বাদ পাই না আমি ইবাদতে। একটা তাসবিহ শিখায় দেন, ইবাদত একটা শিখায় দেন। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, হে আল্লাহর বান্দি, আমার বোন, আপনি বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করুন।
সুবহান।
কাকে? জোরে বলেন না। মৃত্যুকে বেশি পরিমাণে স্মরণ করুন। ওই আল্লাহর বান্দি চলে গেল। এইভাবে মৃত্যুকে স্মরণ করছে, স্মরণ করছে, স্মরণ করছে, ইবাদতে স্বাদ পাচ্ছে, স্বাদ পাচ্ছে, অন্তর নরম হয়ে গেছে। আবার কিছুদিন পরে আসলেন, এসে বলতেছেন, এ আম্মা জান, আমি আপনার কথা আমল করেছি, আমি আমার মৃত্যুর কথা বারবার ভেবেছি, আমি এইভাবে আমল করতে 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 আজকে আমার দিল নরম হয়ে গেছে, আমি ইবাদতে মজা পাই, স্বাদ পাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল অন্তর নরম করার জন্য কি করতে হবে? বলেন না, মৃত্যুকে স্মরণ করতে হবে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন, জোরে জোরে বলি আমিন। আমার ভাইরারি, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের জবান গুনাহে লিপ্ত হয়, আমাদের কান গুনাহে লিপ্ত হয়, আমাদের চোখ গুনাহে লিপ্ত হয়, আমরা হাত দিয়ে গুনাহ করি, পা দিয়েও গুনাহ করি। আমার ভাইরা, বাবারা, ও বন্ধুরা, এরপরেও আল্লাহ আমাদেরকে গজব দেয় না, আযাব দেয় না। আমরা এমন এমন অপরাধ করি যেই অপরাধের কারণে আল্লাহ চাইলে আমাদেরকে আযাব দিতে পারতেন। এমন এমন অনেক অনেক গুনাহ আমরা করেছি। হায় হায় আল্লাহ, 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 যে গুনাহগুলো আমাদের রব গোপন করে রেখেছেন। আমার ভাইরা, বাবারা, ও বন্ধুরা, ফজরের নামাজ না পড়ার কারণে যদি আল্লাহ আমাদের মুখটাকে বাঁকা করে দিত, জোহরের নামাজ না পড়ার কারণে যদি ব্যবসায়ীদের দোকানে কাস্টমার না আসতো, আসরের নামাজ না পড়ার কারণে যদি চোখটা অন্ধ হয়ে যাইত, মাগরিবের নামাজ না পড়লে যদি কান বধির হয়ে যাইত, এশারের নামাজ না পড়লে যদি রাতের ঘুম হারাম হয়ে যাইত, আমার মনে হয় কেউ আর নামাজ ছাড়তো না।
কি বলেন? এরপর চিন্তা করেন, নামাজ পড়ি না, নামাজ আদায় করি না, আল্লাহর নাফরমানি করছি, এরপরে আল্লাহ আমাদেরকে আযাব দেয় না, গজব দেয় না। আমার ভাইরা বাবা না, অনেক আল্লাহর বান্দা গুনাহ করে ঘর থেকে বের হয়, এরপরও মানুষ তাকে সালাম দেয়, কত সম্মান করে, কত ইজ্জত করে। আল্লাহ তাবারাকা তাআলা ওই বান্দার দোষটাকে গোপন করে রাখে আর বলে, বান্দা আমি দেখছি তুই কোন গুনাহটা করেছিস রে বান্দা, আমি তোর গুনাহটাকে গোপন করে রাখলাম। কেমন দয়াবান, কেমন তিনি মেহেরবান, আমাদের গুনাহগুলোকে গোপন করে আমাদের ইজ্জত সম্মানকে আল্লাহ বজায় রেখে আমাদের জন্য সালাম কালাম মুসাফার ব্যবস্থা করে। প্রিয় বন্ধুরে, ও যুবক, ও আমার আব্বা জানেন আম্মা জানে না, খেয়াল করে দেখেন এই এত গুনাহের সাগরের মধ্যে আমরা দুনিয়াতে বেঁচে আছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। যারা গুনাহ করেছেন আমার মতো গুনাহগার জবানটা খুলে আমার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করুন, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।